নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি সোয়াবিনের একটি রেসিপি নিয়ে। তার জন্য আমি এখানে সমস্ত সবজি নিয়েছি। তা তার জন্য কুমড়ো, বেগুন, বরবটি, আলু আর ভেন্ডি ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে গরম জলের মধ্যে কিছুটা সোয়াবিন আমি ভিজিয়ে দেব। এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি সবজিগুলো নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। তা প্রথমেই ভেজে নেব আলু আর কুমড়োটা। আলু আর কুমড়োটা বেশ করে লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে আলু আর কুমড়োটা ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব বরবটি। বরবটি আর ভেন্ডিটাও আমি এবার ভেজে নেব। বরবটি আর ভেন্ডিটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। এই তেলের মধ্যে দিয়ে দেব সোয়াবিন। সোয়াবিনটা ভালো করে আমি জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে আমি বেশ করে ভেজে নেব। সোয়াবিনও বেশ ভাজাই হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। এবার কড়াইয়ে একটু তেল দিয়ে আমি নুন হলুদ মাখানো বেগুনগুলোকেও একটু ভেজে নেব। তা বেগুন আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। আবার কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এখানে একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আমি একটা হাফ টমেটোর কুচি দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। তা টমেটোটা গলে গেলে আমি এতে আদা আর জিরে বাটা ভালো করে কষিয়ে নেব। কালারের জন্য দিয়ে দেব কাশ্মীর লঙ্কা আর হলুদ গুঁড়ো। আবারও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তা আমার কষানো হয়ে গেছে। এবার সমস্ত যে ভাজা সবজিগুলো ছিল সেগুলো দিয়ে আবারও পাঁচ থেকে ছ মিনিট ধরে আমি কষিয়ে নেব। আর দিয়ে দেবো স্বাদ মতো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝাল আর নুনটা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আমি বেশ করে এখানে সমস্ত কিছু কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার অল্প করে আমি জল দেবো, কেননা যেহেতু এটা সোয়াবিন কষা, তার জন্য আমি অল্প করে জল দিয়ে একটু নাড়াচাড়া করে আমি চাপা দিয়ে দেব। পাঁচ মিনিট মতো চাপা দিলেই হবে। তা পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে আবারও বেশ করে কষে নেব।
আবারও পাঁচ মিনিট ধরে আমি বেশ করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো গরম মশলা আর এক চামচ ঘি। ঘি আর গরম মশলাকে ভালো করে সমস্ত কিছু সবজি দিয়ে আমি মিশিয়ে নেব।
এই রেসিপিটার নাম দিয়েছি পাঁচ রকম সবজি দিয়ে সোয়াবিন কষা। তা আপনারা কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।